আজ শোনাই পনিরের একটি গল্প। দুধ হলো সুষম খাদ্য, তাই দুধ খাওয়া আমাদের শরীরের পক্ষে অত্যন্ত জরুরি। কিন্তু আমাদের ছোটবেলায় আমুল দুধের অত প্রচলন ছিল না। তখন দুধ বলতে শুধুমাত্র গরুর দুধকেই বোঝানো হতো। এই গরুর দুধের মধ্যে একটা বেশ গন্ধ থাকতো, যাকে আমি ছোটবেলায় বলতাম গরু গরু গন্ধ। আর সেই কারণেই এই দুধ খেতে একেবারেই পছন্দ করতাম না। তখন মা বুদ্ধি করে লেবুর রস বের করে তাই দিয়ে দুধ থেকে ছানা কেটে দিত। তখন চিনি দিয়ে মেখে ওই ছানাটা খুব মজা করে খেতাম। তাই দুধের পরিবর্তে ছানা এবং পনির আমার ভীষণ প্রিয়। আজ বাড়িতেই বানাবো আমার এই প্রিয় পনির। পনির বানাতে লাগে দুধ। গরুর দুধ হলে তো কথাই নেই। আর যদি প্যাকেট দুধ ব্যবহার করেন তবে সেক্ষেত্রে ফুল ফ্যাট মিল্ক যেগুলো হয় সেগুলো নিলে কিন্তু পনির খেতে বেশ ভালো হয়। আর লাগে ক্যালসিয়াম ল্যাকটেট পাউডার, যাকে আমরা ছানা বানানোর পাউডার হিসেবে জানি। আর যদি সেটি না থাকে তাহলে ভিনিগার দিয়েও আপনারা দুধ থেকে ছানা বানাতে পারেন। তা না হলে লেবুর রস দিয়েও ছানা বানানো যায়। সেক্ষেত্রে ছানাকে বেশ কয়েকবার জল দিয়ে ধুয়ে নিতে হবে, যাতে ছানার মধ্যকার টক ভাবটা চলে যায়। তারপর এইভাবে একটা পরিষ্কার সুতির কাপড়ে ছানাটাকে নিয়ে ছানার মধ্যকার জল ঝরিয়ে নিতে হবে। আর তারপর এইভাবে হাত দিয়ে প্রেস করে ছানাটাকে সমান করে নিতে হবে। আর তার উপরে দিয়ে দিতে হবে একটি ভারী কোনো জিনিস। ভারী জিনিস দেওয়ার পরে 2 থেকে 2.5 ঘন্টা এভাবে রাখতে হবে। আর 2 থেকে 2.5 ঘন্টা পরে তৈরি হয়ে যাবে আমাদের সবার পছন্দের এই পনির, যার মধ্যে কোনো কেমিক্যাল থাকবে না, একেবারে বাড়িতে বানানো খাঁটি পনির, যা খেতে এক কথায় অনবদ্য হয়। আমুলের পনিরও এর কাছে হার মানবে। এইভাবে খুব সহজেই বাড়িতে বানিয়ে নিন পনির আর বানিয়ে ফেলুন আপনার পছন্দের পদ। আজকের পর্ব এ পর্যন্তই। আশা করি আজকের এই পর্ব আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং শেয়ার করে অপরের দেখার সুযোগ করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন।